আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ভাবুন তো এই রমজানই হয় আপনার জীবনের শেষ রমজান। যদি এই রমজানের পর আর কখনো সেজদায় মাথার সুযোগ না পান, আমরা জানি না, কিন্তু একটা জিনিস নিশ্চিত, রমজান আসছে, রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেরকমভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী লোকদের উপরেও। তাই আজ জানবো রমজানের আগে কোন কাজগুলো অবশ্যই করা উচিত। এক নাম্বার, খাঁটি তওবা করুন। রমজানের আগে প্রথম কাজ সত্যিকারের তওবা করা। যে গুনাই হোক, ছোট বড়, আজই আল্লাহর কাছে কেঁদে বলুন যে আল্লাহ আমাকে মাফ করুন, আমাকে এই রমজানে, এই রমজান যে আসতেছে এর পর থেকে আর যেন আমি গুনাহ না করি, আমাকে হেদায়েত দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার গুনাহ থেকে তওবা করে সে যেন কখনো গুনাহই করেননি। ইবনে মাজাহ শরীফের হাদিস। দুই নম্বর, কাজা রোজা থাকলে তা পূরণ করুন। যদি গত রমজানের কোনো রোজা কাজা হয়ে যায়, বাকি থেকে যায়, এখনই আদায় করুন, কারণ ফরজ কাজ আগে, নফল কাজ পরে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাবান মাসে কাজা রোজাগুলো পূর্ণ করতেন, বুখারী শরীফের হাদিস। তিন নম্বর, শাবান মাসে বেশি বেশি রোজা রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের মতো এত বেশি রোজা রাখতে অন্য কোনো মাসে দেখি নাই। বুখারী শরীফের হাদিস। এটা আমাদের জন্য রমজানের প্র্যাকটিস ও প্রস্তুতি। এই যে শাবান মাসটা চলতেছে, এটা কিন্তু হচ্ছে রমজানের প্রস্তুতির মাস। চার নম্বর, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করুন। রমজান হলো কোরআনের মাস। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান সেই মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে। সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত। আজ থেকেই শুরু করুন, প্রতিদিন একটু একটু করেও আপনি কোরআন পড়া শুরু করে দিন। পাঁচ নম্বর, নিয়ত ঠিক রাখুন। রমজান শুধু না খেয়ে থাকা নয়, রমজান হলো নিজেকে বদলানোর মাস। নিয়ত করুন, এই রমজান মাসে আর নামাজ ছাড়বো না, এই রমজান থেকে শুরু করব, আজকে থেকেই শুরু করে দিবেন অবশ্যই। তবে একটা টার্গেট রাখুন যে এই রমজান থেকে আর কোনোদিন, রমজান মাস চলে গেলে আর কখনোই যেন আমি নামাজ না ছাড়ি, গীবত করব না, চোখের জিনা করব না, মুখের জিনা করব না, আরে গার্লফ্রেন্ডদের সাথে কথা বলা বন্ধ করে দিব, আর কখনো কানের জিনা, জিহ্বার জিনা হবে না, লজ্জা স্থানের হেফাজত করব। রমজানের পর থেকে এমনভাবে আমি মানে পাল্টে যাব যে আগে কখনোই আমি ওই রকম ছিলাম না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে একদম হেদায়েত, রমজান উপলক্ষে যেন আমরা সবাই হেদায়েত পেয়েই রমজানকে কাটাতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী শরীফের হাদিস। ছয় নম্বর, দোয়া করুন যেন রমজান পান। অনেক মানুষ গত রমজানে ছিল, আজ তারা কবরের নিচে চলে গেছে। তাই দোয়া করুন, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। তাই বন্ধুরা, হয়তো এই রমজানই আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে।
হয়তো এই রমজানেই আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ মাফ করে আপনাকে হেদায়েত দিতে পারেন। তাই আজ থেকেই প্রস্তুতি নিন, তওবা করুন, কোরআনের দিকে ফিরুন, নিজেকে বদলান, কারণ রমজান মাস আসছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। Next video.